Hi guys, আজকে আপনাদেরকে আরেকটি ইন্টারেস্টিং কয়েনের সম্পর্কে বলবো, যেটা হলো suncat coin. অ্যাকচুয়ালি এই কয়েনটি মার্কেটে আসে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে মার্কেটে আসলেও এই কয়েন অলরেডি মার্কেটের মধ্যে ten percent, fifteen percent, ten percent এইভাবে কিন্তু প্রফিট দিয়ে যায়। কিন্তু কিভাবে আপনারা এই কয়েনের মধ্যে পজিশন নেবেন সেটা কিন্তু বড় জানার বিষয়, তবেই আপনি এই প্রফিটগুলো গেইন করতে পারবেন, না হলে আপনি অযথা এখানে অ্যামাউন্টটা হারাবেন। তাই কোনো জায়গায় কোনো কিছু করার আগে আগে ভালো করে আপনাদেরকে এই ব্যাপারটা বুঝতে হবে। অ্যাকচুয়ালি এই কয়েনটি মার্কেটে আসে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে, কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে মার্কেটে আসলেও অলরেডি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে মার্কেটে আসে, এরপরে মার্কেটে হিউজ পরিমাণে জাস্ট একদিনের মধ্যে একটি প্রফিট দেয় প্রায় fifty percent seventy percent around. এরপরে গ্রাফ ব্রেকডাউন হয় প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট, তারপরে আবার twenty percent thirty percent profit দেয়, মার্কেট পুরো ব্রেকডাউন হয়ে যায়। কিন্তু এরপর থেকেই হচ্ছে এই কয়েনের কাহিনী শুরু। অ্যাকচুয়ালি এই কয়েনটি ব্রেকডাউন হয় এপ্রিল মাসের ন তারিখে, হিউজ পরিমাণে গ্রাফ ব্রেকডাউন হয়ে যায়। এরপর থেকে মার্কেটে already ten percent twenty percent ten percent twenty percent profit পাবলিকের দিকে দিয়ে থাকে। কিভাবে অ্যাকচুয়ালি এই কয়েনটি কাজ করে? টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এপ্রিলের নাইনে অলরেডি এই কয়েনটি ব্রেকডাউনও হয় প্রায় এইটটি থেকে সেভেন্টি পার্সেন্ট। দেখুন এখান থেকে এতটা ব্রেকডাউন হওয়া মানে ভেবেছেন এর প্রাইজের এবং এর প্রডিকশান হিউজ পরিমাণে ব্রেকডাউন হওয়া মানে মার্চ মাসের ছাব্বিশ তারিখ থেকে মার্চ মাসের ছাব্বিশ তারিখ থেকে এপ্রিল মাসের প্রায় আপনি বলতে পারেন এখানে প্রায় ন তারিখ পর্যন্ত চল্লিশ পার্সেন্ট অ্যারাউন্ড ব্রেকডাউন হয়ে যায়। এরপরে মার্কেটে আবার দেখুন টোয়েন্টি পার্সেন্ট গ্রাফ পাম্প হয়, এখানে কিন্তু অনেকে প্রফিট কামায়, অনেকে কিছুটা রিকভারি করে। এরপরে আবার ফিফটিন পার্সেন্ট গ্রাফ ব্রেকডাউন হয়, আবার এখানে পাবলিক প্রফিট কামায়, আবার ব্রেকডাউন হয়ে যায়। কিন্তু এইভাবে ক্রমশ প্রত্যেক মাসের মিডিলে দু তিনবারভাবে এইভাবে প্রফিট দেয়, ব্রেকডাউন হিউজ পরিমাণে হয়। কিন্তু এখানে আপনারা পজিশন কী নেবেন? এই মুহূর্তে এই গ্রাফের পজিশনটা কী? এই মুহূর্তে এই গ্রাফের পজিশনটা কিন্তু সেম পলিসিতে কাজ করছে। এই সময় গ্রাফ হিউজ পরিমাণে ব্রেকডাউন হয়ে আছে, এই সময় যদি আপনি পারেন পজিশন নিয়ে নিতে পারেন। কিন্তু পজিশন নেওয়ার আগে বেশ কিছু এখানে নিয়মকানুন এবং ফলো আপনাদের করতে হবে। এই মুহূর্তে গ্রাফের পজিশন হলো প্রায় আপনি বলতে পারেন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মে মাসের সাত তারিখে যে পজিশন এই গ্রাফের ব্রেকডাউন হয়ে অলরেডি মার্কেটের মধ্যে আপনি বলতে পারেন ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পর্যন্ত প্রফিট দিয়েছে। প্রায় মে মাসের ফর্টি পার্সেন্ট পর্যন্ত গ্রাফ ব্রেকডাউন করার পরে কিন্তু এরপরে ফর্টি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট যে প্রফিট দিয়েছে, এরপরে কিন্তু আবার কিন্তু thirty percent around graph breakdown করে। এরপরে এখানে গ্রাফ আবার পাম্প হয়, আবার ten percent around fifteen percent around profit দেয়, আবার কিন্তু ছোট্ট ছোট্ট এইভাবে প্রফিট দিতে দিতে প্রায় মার্কেটে গ্রাফ ব্রেকডাউন হতে থাকে। কিন্তু এই সময় এই কয়েনের গ্রাফ আবার ব্রেকডাউন হচ্ছে। এই কয়েনটাকে আপনারা জাস্ট একটু ফলো রাখুন, দুই একদিনের মধ্যেই কিংবা জাস্ট আপনারা দেখবেন আজকের দিনের মধ্যেই এই কয়েনের গ্রাফের কিন্তু বড় মাপের পরিবর্তন আসবে। তাই যদি আপনারা গ্রাফটাকে দেখেন, এই মুহূর্তে এই কয়েনের গ্রাফ কিন্তু হিউজ পরিমাণে ব্রেকডাউন হচ্ছে। এই কয়েনের গ্রাফ ব্রেকডাউন হাইয়েস্টলি আর টেন পার্সেন্ট পর্যন্ত ব্রেকডাউন হবে। মানে এই গ্রাফের এ ফলো করছে মে মাসের স্টার্টিংয়ের সময়কে, তাহলে এখনও এই গ্রাফ অলরেডি ব্রেকডাউন হয়েছে। এই সময় আপনারা জাস্ট একে পজিশন নিয়ে রাখবেন না, একটু ফলো রাখুন। কারণ জাস্ট আপনারা ফলো রাখবেন যে মে মাসের সতেরো তারিখে, মে মাসের সাত তারিখে এই কয়েনের গ্রাফটি ব্রেকডাউন হয় হিউজ, এই মুহূর্তে তার থেকে ডিফারেন্ট রয়েছে প্রায় টেন পার্সেন্ট অ্যারাউন্ড। তাই আপনারা এই কয়েনের গ্রাফটাকে ফলো রাখুন। এই কয়েনের গ্রাফ কিন্তু ব্রেকডাউন হচ্ছে, এরপরে কিন্তু অ্যারাউন্ড প্রায় টোয়েন্টি পার্সেন্ট চোখ বন্ধ করে এখান থেকে প্রফিট গেন করতে পারবেন। তাই এই কয়েনের পজিশন নেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে আপনাদেরকে, এখান থেকে কিন্তু আপনারা প্রফিট গেন করতে পারেন। দেখবেন পজিশন নেবেন মানে আপনি প্রায় চার পাঁচ দিন হোল্ডিং করে রাখবেন সে নয়, আপনি এক দেড় দিনের মধ্যেই একে সেল করে বেরিয়ে আসতে হবে। এবার কেন বলছি এক দেড় দিনের মধ্যে বেরিয়ে আসতে হবে, এখানে বেশ কিছু ভাবার বিষয় রয়েছে। দেখুন এই কয়েনের মে মাসের সাত তারিখে অলরেডি এর গ্রাফ ব্রেকডাউন হয়, এরপরে প্রায় পাম হতে প্রায় কদিন টাইম লেগেছে, প্রায় এক সপ্তাহ, কিন্তু ওর থেকে ফিফটি পার্সেন্ট প্রায় দু তিন দিনের মধ্যে পাম হয়েছে। কিন্তু এই সময় এই কয়েনের মধ্যে পজিশন নেবেন না, জাস্ট একদিনের মতো হোল্ডিং করুন। হোল্ডিং করার পর দেখবেন এই কয়েনের গ্রাফ হিউজ পরিমাণে ব্রেকডাউন হবে, আপনি কিন্তু পজিশন নিয়ে নেবেন, এখানে কিন্তু প্রফিট ভালো মাপের গেইন করতে পারবেন অ্যারাউন্ড ফিফটিন পার্সেন্ট। অলরেডি এই কয়েনের সম্পর্কে বলে দিলাম। আপনারা যখনই কোনো কয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করছেন কিংবা নলেজ নিচ্ছেন, শিখছেন, আপনারা চেষ্টা করবেন প্রফিট যখন মার্জিন গেইন করলেন আপনারা সেল করে বেরিয়ে যান। এইভাবে ছোট ছোট করে প্রফিট আপনি কালেক্টেড করুন। এর ফলে কী হবে, আপনাদের লসের চান্সটা হবে না। নাহলে আপনি একটা সময় প্রফিট কামালেন, আপনি অতিরিক্ত প্রফিটের লোভে আপনি সেটাকে হোল্ড করে রেখে দিলেন। এইভাবে করবেন না। হোল্ড করতে হলে আপনারা বিটকয়েনে করবেন, কিন্তু বিটকয়েনেরও পজিশন নেওয়ার এখন সময় নয়। হাই গাইস, অল ডিটেলস বলে দিলাম। আপনাদের আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, এবং ট্রেজার এনএফটির নতুন আরেকটা চ্যানেল বানিয়েছি, সেই চ্যানেলে গিয়ে আপনারা ফলো করবেন, সেখানে ট্রেজার এনএফটির নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।